আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও করতে চলেছি থাইরয়েড হোমিওপ্যাথি চিকিৎসা। এই থাইরয়েড বেশিরভাগ লোকের প্রায় শোনা যায় থাইরয়েড হয়েছে। থাইরয়েড কি জিনিস? গলার মধ্যে একটা গ্রন্থি থাকে, সেখানে দেখতে প্রায় প্রজাপতির মতো। হরমোনাল অভাবে, এই হরমোনাল তারতম্যর কারণে থাইরয়েড দেখা দেয়। এই থাইরয়েড যখন হয়ে যায় তখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না, শরীরে বিভিন্ন রকম রোগ দেখা দেয়। কাজে থাইরয়েডের মতো অ্যালোপ্যাথি চিকিৎসা আছে, প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে হয়। আর থাইরয়েড যাদের হয়ে গেছে অবশ্যই গুরুত্ব সহকারে চিকিৎসা করা দরকার। কাজে হোমিওপ্যাথি মতে খুব সুন্দর একটি জার্মানি ওষুধ বার হয়ে গেছে। আমি বেশ কিছু লোককে দিয়ে থাইরয়েড সম্পূর্ণরূপে সেরে যায় এবং গেছে। এটি হচ্ছে এডেল 6, এডেল 6। এই ওষুধটি সারা পৃথিবীতে পাওয়া যায়, বিশেষ করে ভারত এবং বাংলাদেশ উভয় জায়গায় পাওয়া যায়। এই ওষুধটি 15 ফোঁটা করে ওষুধ প্রতিদিন দিনে দুবার খেতে হবে আধা কাপ জলে। প্রথম প্রথম তিনবার খেতে হবে। যখন থাইরয়েড একটু নর্মাল হয়ে যাবে, কন্ট্রোলে চলে আসবে, তখন 15 ফোঁটা করে ওষুধ দিনে দুবার খেতে হবে। খাওয়ার আধা ঘন্টা আগে, না হলে আধা ঘন্টা পরে খেলেও হবে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, আমি সহজ ভিডিও এই জন্যে দিচ্ছি, মানে হোমিওপ্যাথি মতে প্রচুর ওষুধ ভিডিও দেখে, মোবাইল দেখে আপনারা নির্বাচন করতে পারবেন না। তাই জার্মানি ওষুধ সমস্ত বেশ কয়েকটি ওষুধের মিশ্রণে এই ড্রপটি এডেল কোম্পানি তৈরি করেছে এবং ডাক্তার রেকওয়ের আর একটা ড্রপ করেছে। কাজে মানুষের সুবিধার জন্য আমি সংক্ষিপ্তভাবে বলছি, এডেল 6 অনলাইনেও পাওয়া যায়, যে কোনো হোমিওপ্যাথি দোকানে পাওয়া যাবে যেখানে জার্মানি ওষুধ বিক্রি হয়। আমার ভিডিওটি আপনাদের উপকারে লাগলে আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।